শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পুচু সোনার শরীরটা একটু খারাপ রয়েছে, ওর জ্বর এসেছে আর ঠান্ডাও লেগেছে সাথে। তোমাদের আগের ব্লগে জানিয়েছিলাম, যার জন্য আমার একটা দিন দেরি হলো এখানে আসতে, ডাক্তার দেখিয়ে পুচুকে তারপরে আমি এসেছি। যাই হোক, পরে সেসব কথা শেয়ার করব আজকের ব্লগে, তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই ৫:৪৫ নাগাদ। তো উঠে আগে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছিলাম, তারপরে গিয়ে ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর তারপরে এসেছি বাইরে। আর বাইরেটা কিন্তু বাড়ির মালিক এসেছিল বাড়িতে আর পরিষ্কার করে দিয়ে গেছে। আরও আগে যদিও বা পরিষ্কার করা হয়েছিল কয়েকটা দিন আগে, তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তো আমরা যখন বেড়াতে গেছিলাম বাড়িতে, তখন কিন্তু আবার বাড়ির মালিক এসেছিল। তো ওরা এখানে থাকে না, ওই হয়তো বছরে একবার কি দুবার আসে এরকম আর কি। তো বাড়িটা আরও সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে। আর তারপরে দেখো আমি একটুখানি কলের থেকে জল নিয়ে গাছগুলোতে জল দিচ্ছি। এই গাছগুলো কালকে বাবা লাগিয়ে দিয়ে গেছে। তোমরা দেখেছো বাড়ি থেকে আসার সময় এই কয়েকটা গাছ এনেছি, আসলে রোজকার ফুলের জন্য ওই টুকটাক কিছু গাছ আর কি। আর এগুলো হচ্ছে কুলেখাড়া শাক, যেটা আমি রেগুলার খাবো দু একটা করে, ওই জন্য লাগিয়েছি। আর কয়েকটা বিলিতি ধনে পাতাও লাগানো হয়েছে, আর কয়েকটা বৃন্দাবনী টগর, তারপর সবসময় ফুল দেবে এরকম আর কি টুকটাক কিছু। আর দেখো বাড়ির ভেতরে এখানে একটা টাইম কলও কিন্তু রয়েছে। এর আগে আমি যখন প্রথম এসেছি জানতাম না যে কোন কোন টাইমে জল দেয়, তো এখন থাকতে থাকতে জেনে গেছি যে সকালে একবার দেয়, দুপুরের দিকটা, আবার বিকেলের দিকটাও কিন্তু জল দেয়। তো দেখো সকালে কিন্তু এইখান থেকেই আমি জল নিয়ে দুয়ারে জল দিয়ে দিয়েছি, আর তারপর আমি পুজোর জন্য জল রোদে দিয়েছি। ওইখানটায় খুব সুন্দর রোদ আসে। তারপর হাত মুখ ধুয়ে ঘরে এসে এখানে দেখো কিচেনে রান্নাটা কিন্তু বসিয়ে দিলাম। আর ভাত বসিয়েছিলাম, সাইডে তরকারি বসিয়েছিলাম। তো এর মধ্যেই কিন্তু ডিমগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যেই। তো পুচুকে নিয়ে আর কি চেষ্টা করি কোন কাজটা তাড়াতাড়ি কিভাবে করা যায় সেটা। গতকালের কিছু হালকা ভেজা জামা কাপড় ছিল, সেগুলো রোদ উঠবে ওই জন্য আমি বাইরে মেলে দিয়েছি সকাল সকালই। তারপর পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়েছি, রান্না করব। এই যেদিকে ভাত ফুটছে, আর এদিকে দেখো পুঁই শাকের জন্য আলুটা হালকা ভাজছি, আর এখানে একটা কাঁকরোল ভাজা করেছি পুচু সোনার জন্য। আর পুঁই শাকটা একদম টাটকা আর পুরো ফ্রেশ ছিল। আসলে তোমরা তো দেখোই এখন রোজকার সবজি কিন্তু রোজকারই নিয়ে নিই, আর টাটকাও বেশ খাওয়া হয়। তো পুঁই শাকটা রান্না করছিলাম। আর আজকে করব হচ্ছে ডিমের কারি। তো ডিমের কারি করার জন্য এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তারপর মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো আর কি মশলাটা যা যা প্রয়োজন তাই তাই।
আর ডিমের ঝোল করি আমি বেশিরভাগ সময়, তো ডিমের কারিটা খুব কমই করা হয়। তো আজকে ভাবছি অনেক দিন বাদে আবার করব। তো ওই জন্য দেখো ডিমটা আমি ছাড়িয়ে নিয়েছি খোসা। তারপর ভাত হয়ে গেছিলো, ভাতটা ফ্যান ঝরিয়ে নিলাম। আর এই সাইডে বসিয়েছি হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাক রান্না করে তারপর এখানে দেখো মশলা দিয়ে ডিমগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে। আর আজকে ডিম কষাতে ভাবছি বাড়ির যে ধনে পাতা লাগিয়েছি ওখান থেকেই দেবো। আর আমার মানি প্ল্যান্টগুলো কত সুন্দর হয়েছে দেখেছো তোমরা? তো বৃষ্টিতে জল পেয়ে আরও সুন্দর হয়ে গেছে। আর আমার মানি প্ল্যান্ট কিন্তু খুব ভালো লাগে, আমার পাতার কালারগুলো একদম মানে গাঢ় সবুজ বলে ভীষণ ভালো লাগে। চলো তোমাদেরকে দেখাই কী কী গাছ লাগানো রয়েছে। বাড়িতে আগে থেকেই রেন লিলি ছিল, সেটাই এখানে রয়েছে। আর রয়েছে এখানে কুলেখাড়া শাক, যেটা বাবা লাগিয়ে দিয়ে গেছে কালকে। কয়েকটা বিলিতি ধনেপাতা গাছ লাগানো হয়েছে। তো যখন ধনেপাতা থাকবে না এখান থেকে তুলে টুকটাক রান্নাবান্না করা যাবে। ওটা হচ্ছে বৃন্দাবনী টগর। তারপর ধুতুরা গাছ লাগিয়েছি, আর এই যে এই ফুলটাও লাগিয়েছি। আর কয়েকটা চন্দ্রমল্লিকা লাগিয়েছি দু চারটে। আর এই যে এই ফুলটা সবসময় আর কি ফুল দেওয়ার জন্য, যাতে পুজো করা যায় তাই আর কি। আর কয়েকটা জবা গাছও লাগিয়েছি। জবা গাছ বলতে ডাল পুঁতে দিয়েছি, এবার যখন হবে তখন তোমাদের সাথে শেয়ার করব, ওই দিকটা আর গেলাম না। তো দেখো আমি এখানে 3-4টের মতন ধনে পাতা তুলে নিয়েছি। তো আজকে এটা দিয়েই কিন্তু ডিমের কারিটা করব। তো দেখো অনেকটা বড় বড় বেশ পাতাগুলো, আর একদম গাঢ় সবুজ। তো এইগুলো দিয়েও কিন্তু সুন্দর রান্নাবান্না হয়, তোমাদের অনেকেই জানো সেটা। আর সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে দেখো ডিমের কারি কিন্তু প্রায় হয়ে এসছে আমার। তো এবার কিন্তু ধনে পাতাটা কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে, তোমরাও ট্রাই করতে পারো। আর বাইরের আজকে ওয়েদারটা এত সুন্দর কি বলবো, দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, সুন্দর রোদ আসবে একটু পরেই। আর এখানে শসা কেটে নিয়েছি, আর মানে ভেতরটা এরকম কচি যে বীজগুলো থাকে সেটা আলাদা করে নিয়েছি, ওটা পুচুকে দেবো। ও আসলে আমার মতন স্যালাড খেতে ভীষণ ভালোবাসে। আমিও টমেটো তারপর শসা মানে স্যালাড জাতীয় খাবার আমার ভীষণ ভালো লাগে। তো পুচুকেও তাই আর কি, ওকেও ওই জন্য দেবো। আর তারপর তোমার দাদাভাইকে খাবার দিয়ে দিয়েছি, আর লাঞ্চের খাবারটা প্যাক করে দিয়ে ডিউটিতে পাঠিয়ে দিয়েছি। তোমার দাদাভাই ডিউটি যাওয়ার পর আমি ঘর বারান্দা ভালো করে মুছে নিচ্ছিলাম। আসলে কালকে যখন এসেছি, এসে আমার আর ইচ্ছে করেনি যে ঘর মুছবো, তো আজকে ওই জন্য সকাল সকাল ঘরটাই আর কি মুছে নিচ্ছি। ঘর মুছে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে তারপরে গিয়ে নিজেও স্নান সেরে নিলাম। আর এই যে দেখো বাইরে সুন্দর রোদ চলে এসেছে। আর আজকে একটু শ্যাম্পু দিয়েই স্নান করেছি। আসলে জানো তো 4-5টা দিন ধরে আমি ঠিক মতন চুলের যত্নই নিতে পারছিলাম না। চুলে যে চিরুনি দিয়ে আমি জট ছাড়াবো সেটুকুনিও পাচ্ছিলাম না। নিজেরও ভালো লাগছিল মনটা, আর হচ্ছে গিয়ে প্রচুরও শরীরটা খারাপ ছিল, যার জন্য মানে নিজের খেয়ালটাই আর কি ঠিক করে রাখতে পারিনি। তারপরে দেখো এই যে কয়েকটা জামা কাপড় বললাম যে কেচেছি, সেগুলোই আর কি বাড়ির সামনে মেলে দিচ্ছিলাম। তো এখানে দড়িটা জানো তো অনেকটা নিচু হয়ে গেছে। আসলে দড়িটা খুব একটা মোটা নয়, তবে ছেঁড়া মানে ছিঁড়েও যাবে না। এরপরে একটু মোটা দেখে দড়ি টানিয়ে নেব, যাতে জামা কাপড়গুলো একটু মানে ভারী ভারী যেগুলো হয় সেগুলো এর মধ্যে রোদে দেওয়া যায়।
তো চলো এবার তোমাদেরকে বলি আসলে কি হয়েছিল আগের দিন। আগের দিন তোমরা দেখেছো বাবার বাড়ি থেকে বিকেলবেলা বেরিয়েছি আমি, পুচুসোনা। তোমাদের দাদাভাই তো এই কয়দিন ওর বাড়ি থেকেই ডিউটিতে মানে যাওয়া আসা করেছিল, আর আমি বাবার বাড়িতে ছিলাম। বিকেলবেলা পুচুসোনাকে নিয়ে টোটো করে তোমার দাদাভাইদের বাড়িতে গেছি। পরের দিন আমাদের এই হুগলিতে আসার কথা ছিল, আর যেদিন আসার কথা সেই দিন ভোরবেলা ওই 3:30 3:45 নাগাদ পুচুসোনার ভীষণ পরিমাণে জ্বর এসেছিলো। মানে এতটাই জ্বর তোমাদেরকে কি মানে বলে বোঝাতে পারবো না। ঘরে ওষুধ ছিল প্যারাসিটামল, দিয়ে আমি খাইয়েও দিয়েছি, কিন্তু ওটার পাওয়ারটা একটু কম ছিল, আর আমি একটুখানি কমও খাইয়েছি, জানি না কী কারণে মানে কমেনি। দিয়ে সেই দিন যেদিন আসার কথা সন্ধ্যে 6টার সময় আমরা ডাক্তার দেখাতে নিয়ে যাই পুচুকে। তো আমাদের 4টের সময় ট্রেন ছিল, যাই না মানে ওটা আসিনি এখানে। আর 6টার সময় ডাক্তার দেখিয়ে মোটামুটি রাত 8টা নাগাদ বাড়িতে ঢুকেছিলাম। দিয়ে পরের দিন এবার ও তো ডিউটিতে আসতেই হবে তোমার দাদাভাইয়ের, তো ওই 4:30 নাগাদ ট্রেন ধরে ও ভোরবেলা এখানে আসে 6টার আগে, তারপর এখান থেকে ওই 8টার দিকে ডিউটিতে যায়। আর বাবা আমাকে আর পুচুকে ওই পরে আর কি একটু বেলা হয়েছে যখন তখন নিয়ে এসে ওই 11টা 12টা নাগাদ। তো এই আর কি ব্যাপার, তো তোমাদেরকে বললাম আজকের ভিডিওতে। যাই হোক, স্নান করে এই যে দেখো জামা কাপড় ছিল সেগুলো বাইরে মানে মেলে দিয়েছি, অনেক কটাই জামা কাপড় ছিল, আর এখানটায় সুন্দর রোদ চলে আসবে, তো শুকিয়ে যাবে সবগুলোই। তারপর দেখো এই যে পুচু রয়েছে আমার কাছে, ও ঘুম থেকে উঠেছিল আজকে, অনেকক্ষণ ঘুমিয়েছে জানো, সেই সকালে একবার দুধ খেয়ে ঘুমিয়েছে। তারপরে ওকে খাবার খাইয়ে দিয়েছিলাম সকালের, তারপর স্নান দান করিয়ে এই যে দেখো পায়ের মধ্যে আজকে ছোট্ট একটা টিপ এঁকে দিয়েছিলাম কাজল দিয়ে। তো আমার বেশ ভালো লাগে এরকম ডিজাইন করতে। তারপর দেখো সকালে খেয়েছিল, তারপর স্নান করে খেয়ে দিয়ে এখানে দেখো ঘুমিয়েছে ও। দিয়ে আমিও এখানে ওর পাশেই ঘুমিয়েছি, কারণ আমারও সব কাজ সারা হয়ে গেছিলো, তোমরা তো দেখতেই পেয়েছো। দিয়ে আমিও পুচুর সাথে একটু ঘুমিয়ে নিয়েছি। আসলে এই কয়দিন ধরে আমারও ঠিক মতন ঘুম হয়নি, আর ও যখন শরীর খারাপ ছিল সারা রাত জেগেই ছিলাম, ওকে কোলে নিয়েছিলাম, মানে কোল থেকে তো নামছিলই না। আর পুচু যেন ওষুধ একদমই খেতে চায় না, শুধু এই একটা ওষুধই আছে একটুখানি খায়, তাছাড়া বাকি একটা ওষুধও খাওয়াতে পারি না, মানে এত চেঁচামেচি করে কি বলবো তোমাদের, ওই জোর করে করে খাওয়াই, নয়তো তো কমবেও না। কয়েকটা দিন ওখানে থাকার পর যখন কাল নিজের এই ছোট্ট সংসারটায় ফিরলাম, সত্যি আমার মন থেকে ভীষণ শান্তি লাগছে। জানি না শান্তিটা কত দিনের, তবে আমার এখন অন্তত ভালো লাগছে। এখন বুঝতে পারছি যে না সত্যিই শান্তি, যেখানেই যাই না কেন, কারণ সবাই পেছনে লাগতে ব্যস্ত, কেউ ভালোবাসাটা দেবে না, সবাই অবহেলাটাই করবে। আর শুধু আমার বাবার বাড়িতে গেলে একটু মানসিক শান্তি পাই, আর এখানে এই কাল ফিরলাম, সত্যি আমার শান্তি লাগছে, ভালো লাগছে অন্তত। তো যাই হোক, সন্ধেবেলা ছেলের জন্য একটু সুজি বানিয়েছিলাম, ওকে খাওয়াবো। আর আমাদের জন্য দেখো এই যে একটু বড়ার মতন করে ভাজছিলাম, তো এগুলো দিয়ে আর কি মুড়ি খাবো। আর আজকে রাতে বেশি রান্নাবান্না নেই, ওখানে গাটি কচু আর আলু সেদ্ধ বসিয়েছি, সাইডে বসিয়েছি ভাত। তো আজকে সিম্পল রান্নাবান্না রাতের। তো এই যে দেখো সন্ধেবেলা টিফিন নিয়ে বসেছি, এই হচ্ছে খাওয়া দাওয়া। তো দেখো শসা কেটে নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা, তা দিয়ে হচ্ছে মুড়ি। আর রান্নাবান্না তো দেখতেই পেলে, গাটি কচু আলু দিয়ে তরকারি করেছিলাম, আর এখানে বাটা করেছিলাম।
তো আজকে মাছ ছিল না, এই যে নিরামিষ করেই করেছিলাম। আর এখানে দেখো ভাত। তারপরে দেখো পুচু সোনাকে কিন্তু রাতে খাইয়ে দিয়েছিলাম ওই 9টা নাগাদ, আর এখন বাজে ওই 9:45টার মতন। তোমাদের দাদাভাই নিচে পড়তে বসেছে অনেকক্ষণ আগেই। আর এবার আমি পুচুকে ঘুম পাড়াবো যদি ঘুমায়, তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে শোবো, ওই প্রায় 11টার মতন বেজে যাবে আর কি। আর এই যে দেখো পুচু সোনার শরীরটা কিন্তু এখনও খুব একটা ভালো না, ওষুধগুলো কন্টিনিউ করছি। আর এই যে দেখো ও উপর থেকে দেখছে তোমার দাদাভাই যে পড়ছে। তো ছেলেকে তারপরে কিন্তু ঘুম পাড়িয়েছি আস্তে আস্তে। আর ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে দেখো এই যে আমিও চুল টুল বেঁধে নিয়েছি। আসলে চুলগুলোর খুব খারাপ অবস্থা ছিল, আর হাতের নখের অবস্থা দেখো, নেল পালিশগুলো এখনও তুলতেও পারিনি যে নেল পালিশ পরবো। আর এই যে দেখো চুলেও আজকে হালকা করে একটু তেল দিয়েছিলাম, কারণ চুলগুলো বললাম না জটা পাকিয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে ছাড়িয়েছি আজকে, 4-5 দিন ধরে কোনো চুলই আঁচড়ায়নি। যাই হোক, এই যে পুচু সোনা ঘুমিয়ে পড়েছে দেখো এই সাইডে, আর আমি এখন শুয়ে রয়েছি। তারপর খাওয়া দাওয়া করব, দিয়ে ঘুমাবো। তো কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে।